কাজী সালাউদ্দিন সাবেক বাফুফে প্রেসিডেন্ট এবং তিনি কিভাবে বাংলাদেশের ফুটবলকে একদম দুমড়ে মুচড়ে শেষ করে ফেলেছেন সে বিষয়ে আজকে কথা বলবো। And content courtesy goes to Ahmed Atikuzzaman ভাই, যিনি এই আর্টিকেলটি লিখেছেন। সো যাই হোক, let's jump into the topic. দু হাজার আঠারো সালের এপ্রিলের এক সন্ধ্যায় ঢাকার ওয়েস্টিন হোটেলে এক প্রোগ্রামের আয়োজন করা হয়। সেখানে অনেক নামি দামি ব্যক্তিবর্গরা ছিল এবং প্রধান অতিথির দায়িত্ব পালন করছিলেন তোয়ায়েল আহমেদ। তোয়ায়েল আহমেদ তৎকালীন সরকারের বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন এবং যে প্রতিষ্ঠানটি এই প্রোগ্রামের আয়োজন করেছিলেন তার কো ফাউন্ডার ছিল সারজিন কাজী। সারজিন কাজী কাজী সালাউদ্দিনের মেয়ে এবং সারজিন কাজীর যে ফাউন্ডার ছিল তিনি আলেকজান্ডার ব্র্যাটসলার, তিনি সম্পর্কে সারজিন কাজীর স্বামী। কাজী সালাউদ্দিন এবং তোয়ায়েল আহমেদের ঘনিষ্ঠ সম্পর্ক অনেক দিন থেকে। শেখ জামালের বন্ধু কাজী সালাউদ্দিন এবং সাইমা ওয়াজেদ পুতুলের বান্ধবী সারজিন কাজী, সেই থেকে শেখ পরিবারের সঙ্গে ওঠা বসা অনেক দিন থেকে। এবং বাফুফে প্রেসিডেন্ট হওয়ার পিছনে যতটুকু সাহায্য তিনি পেয়েছেন সবটুকুই পেয়েছেন শেখ হাসিনার কাছ থেকে। এবং দু হাজার আট সালে তিনি বাফুফে প্রেসিডেন্ট হন এবং এর পেছনে অনেক বড় হাত ছিল ববি সিদ্দিকী। ববি সিদ্দিকী ছিল শেখ রেহানার ছেলে এবং প্রেসিডেন্ট হওয়ার পরে কাজী সালাউদ্দিন সবসময় তার ক্ষমতা বিস্তার করতে চেয়েছেন এবং এর মাধ্যমে তিনি অনেক ন্যায় অন্যায় লুটপাট সব কিছু করেছেন। দুই হাজার ষোলো সালে দেশের প্রখ্যাত দুই ফুটবলার বাদল রায় এবং শামসুল আলম মঞ্জু তিনশো আশি পৃষ্ঠার একটি অভিযোগ ফিফা এবং এএফসির কাছে প্রেরণ করেন। কিন্তু কাজী সালাউদ্দিন এসবের কোনো পরোয়া না করে তিনি তার কাজ জারি রেখেছেন এবং তিনি সবসময় চেয়েছিলেন যে বাদল রায়কে বাংলাদেশ ফুটবল থেকে চিরদিনের জন্য সরিয়ে ফেলার জন্য, এবং তিনি একটা সময় গিয়ে সফলতা পেয়েছেন। তার অভিযোগ নামায় কী কী ছিল আমরা যদি একটু দেখি, Bangabandhu gold cup, euro ticket কেলেঙ্কারি থেকে শুরু করে ফুটবল একাডেমি প্রকল্প, বঙ্গবন্ধু গোল্ড কাপের সম্প্রচার সরঞ্জাম ভাড়া দুই লাখ নব্বই হাজার ডলার আত্মসাৎ, ইউরো ও বিশ্বকাপের টিকিট ব্যবসা, ফিফা ও এএফসি থেকে কম দামি টিকিট এনে দেশের ব্যবসায়ীদের কাছে উচ্চমূল্যে বিক্রি, সিলেট বিকেএসপি একাডেমির জন্য সাত লাখ ডলার অনুদান, ফিফা সভাপতির একদিনের খরচ নব্বই লাখ টাকা কিংবা সরকারের দেওয়া বিশ কোটি টাকাও উধা উধাও। এবং এসবের মধ্যে সালাউদ্দিনের একটা সম্ভাবনাময় ব্যবসা ছিল বিদেশ থেকে কোচ আনা এবং কিছুদিন পরে তাদেরকে বেতন পরিশোধ না করে বিদায় করা। দুই হাজার আঠারো সালে যখন জেমি ডে দায়িত্ব পালন করে তখন কিন্তু বাংলাদেশ অনেক ভালো খেলা শুরু করছিল and Asian Games, SAFF championship দুইটাতে অনেক ভালো রেজাল্ট করে। বাট তারপরেও কাজী সালাউদ্দিনের জন্য তাকে চাকরি হারাইতে হয়। অ্যান্ড জেমি ডে পরবর্তী যখন কোচ আনার জন্য নির্বাচকদের মধ্যে মিটিং হয়, সালাউদ্দিন কাজী তখন বলেছিল হ্যাভিয়ার কাবরেরার কথা এবং তিনি তাকে নিয়োগ দেবেই। তো সবাই একটু অবাক হয়েছিল যে এরকম কোচের কোনো নাম শুনি নাই। তো হ্যাভিয়ার কাবরেরা কে ছিল, আমি যদি তার একটু বায়োডাটা বলি ওই সময়, হ্যাভিয়ার কাবরেরা লেখাপড়া করছে অ্যাডভার্টাইজমেন্ট অ্যান্ড সেলসের উপরে অ্যান্ড তারপরে চাকরি করছে ভিডিও অ্যানালিস্ট হিসাবে, ছয় বছর অপটাতে চাকরি করছে। দুই হাজার তেরো থেকে দুই হাজার পনেরোতে স্পোর্টিং গোয়ার টেকনিক্যাল ডিরেক্টর এবং অ্যাসিস্ট্যান্ট কোচ ছিল। দুই হাজার আঠারো সালে স্প্যানিশ ক্লাব দেপোর্তিভো আলাভেজের এলিট একাডেমি এবং দুই হাজার বিশ সাল থেকে অনূর্ধ্ব উনিশ দলকে কোচিং করিয়েছিল। তারপরে ফাইনালি হ্যাভিয়ার কাবরেরাকে নিয়োগ দেওয়া হয় এবং নিয়োগ দেওয়ার পিছনে যার অনেক বড় হাত ছিল যিনি এই কোচকে খুঁজে বের করেছিলেন তিনি হচ্ছে আলেকজান্ডার ব্র্যাটসলার। সো কীভাবে তিনি এই কোচের সন্ধান পাইলেন? তিনি খোঁজ পাইছেন একজন প্লেয়ারের মাধ্যমে যার নাম হুয়ান গার্সিয়া। অ্যান্ড তিনি স্পোর্টিং গোয়ার হয়ে খেলছিলেন একটা সময়, যখন হ্যাভিয়ার ক্যাবরেরা টেকনিক্যাল ডিরেক্টর এবং অ্যাসিস্ট্যান্ট কোচের দায়িত্বে ছিলেন। এখানে আরেকজন কোচের নাম আসে, তিনি হচ্ছে অস্কার ব্রুজন। অস্কার ব্রুজন ওই সময়ে স্পোর্টিং গোয়ার হেড কোচ ছিলেন এবং পরবর্তী টাইমে তিনি বসুন্ধরা কিংসের ম্যানেজার হয়েছিলেন এবং তাকেও পর্যন্ত বাফুফে দায়িত্ব দিয়েছিল একবার। সো তারপর থেকে আজ পর্যন্ত এই হ্যাভিয়ার ক্যাবরেরাকে নিয়োগ দেওয়ার জন্য কমিশন এখনও পর্যন্ত কাজী সালাউদ্দিনের জামাই কিন্তু পেতেই আছে এবং এটা পাইতে থাকবে যতক্ষণ পর্যন্ত হ্যাভিয়ার ক্যাবরেরা বাংলাদেশে থাকবে। এবং হ্যাভিয়ার ক্যাবরেরার পাশাপাশি আরেকজনকে ম্যানেজার হিসাবে নিয়োগ দেওয়া হয় এবং তিনি হলেন আমির খান। তিনি দুই হাজার দুই সালে বাংলাদেশ ফুটবল থেকে অবসর নেন এবং তারপরে তাকে আর কখনো ওইভাবে ফুটবল অঙ্গনে দেখা যায় নাই। তারপরে কাজী সালাউদ্দিন তাকে নিয়োগ দিয়েছে। কেন দিছে? কারণ তিনি জানে যে আমির খান আসলে সে আমার বিরুদ্ধে কখনো কথা বলবে না এবং তিনি কখনো কথা বলেনও নাই। তিনি সবসময় চাইছেন তাকে ব্যাকআপ দিতে, তাকে সাপোর্ট দিতে এবং তিনি সেটা করছেন। প্রতি ম্যাচে অন্যান্য কোচেরা যেমন ম্যাচ বাবদ খরচ পাঁচশো ডলার করে পাইতো, সেখানে আমির খান পাইতো ছয় হাজার পাঁচশো ডলার। তো জানা অজানা আরও অনেকভাবে কাজী সালাউদ্দিন কিন্তু বাংলাদেশ ফুটবলকে শুষে খেয়েছেন, অন্যায় করেছেন, দুর্নীতি করেছেন, মানি লন্ডারিংয়ের সঙ্গে যুক্ত ছিলেন। কিন্তু দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের পর তার মেয়ে, তার জামাই এবং তার জামাইয়ের যে কোম্পানি ছিল সবাই জার্মানিতে চলে যায়। অ্যান্ড কাজী সালাউদ্দিনও একটা টাইমে চলে যায় এবং তাকে যেতে সাহায্য করে তাবিথ খান, বর্তমানে যিনি বাফুফে প্রেসিডেন্ট। কিন্তু এখনও পর্যন্ত যিনি আছেন তিনি হচ্ছেন Javier Cabrera, the mighty Javier Cabrera, GOAT Javier Cabrera. So Salauddin এইভাবেই বাংলাদেশের ফুটবলকে ধ্বংস করেছেন, এইভাবেই সিন্ডিকেটের জন্ম দিয়েছেন, এইভাবেই সিন্ডিকেট বিস্তার করেছেন, যার ফলে আমরা এখন বর্তমানের বাংলাদেশ দেখছি।